Welcome. আরও একটি এমসিকিউ মক টেস্ট, এক ডজন মক টেস্ট, এবং এটা সম্পূর্ণ স্ট্যাটিস্টিক্সের ওপর থেকে। স্ট্যাটিস্টিক্স বা রাশিবিজ্ঞান আমরা জানি আমাদের একটা খুব গুরুত্বপূর্ণ জায়গা এডুকেশন সাবজেক্টে। তো স্ট্যাটিস্টিক্স নিয়ে প্রচুর রিকোয়েস্ট আপনাদের বা তোমাদের ছিল, বহু প্রশ্ন স্টকে আছে। আমি ইচ্ছে করে খুব বেশি করে একসাথে আনছি না, চাইলে একসাথে চল্লিশটা পঞ্চাশটা ষাটটা নিয়ে আসা যায়, কিন্তু সেক্ষেত্রে গুলিয়ে যাওয়ার চান্স বেশি। আমার যেটা মনে হয়েছে এই পদ্ধতিটা অল্প অল্প কিছু প্রশ্ন যদি আনা যায় সবগুলো সহজে আয়ত্ত হয়। আমি এই পদ্ধতিটা এক্ষেত্রে এই জন্য অ্যাপ্লাই করি, কারণ প্রথমে সামগ্রিকতা আমরা পড়ে নিয়েছি, ক্লাস করে নিয়েছি। যাই হোক, বেশি কথা না বাড়িয়ে ডাইরেক্ট স্ট্যাটিস্টিক্স থেকে খুব ইম্পর্টেন্ট একদম অভিনব কিছু প্রশ্নের মধ্যে আছে, সেইগুলো নিয়ে আমরা আলোচনা করছি। স্ক্রিনে প্রথমে প্রশ্ন আসবে, শেষে উত্তর থাকবে। কটা পারছেন বা পারছো সেটা অবশ্যই অন্যদিনের মধ্যে কমেন্ট করে জানাবে। প্রথম অ্যানোভা, স্ক্রিনে এসছে অ্যানোভা। অ্যানোভা কি অনেকেই জানে, দুই একজন আমার মতন থেকে থাকতে পারে যারা হয়তো জানে না। অ্যানালাইসিস অফ ভ্যারিয়েন্স বলে ওটাকে। আমরা ভ্যারিয়েন্স তো পড়েছি বিষমতার পরিমাপে। অ্যানোভা হচ্ছে অ্যানালাইসিস অফ ভ্যারিয়েন্স। এর ব্যবহার করা হয় অপশন এ দুটি গড় তুলনা করতে, অপশন বি একাধিক গড় তুলনা করতে, অপশন সি স্ট্যান্ডার্ড ডিভাইশন বের করতে, অপশন ডি অপশন সি গেল অপশন ডি মিডিয়ান বের করতে। দেখুন যে ধরনের অপশন থাকবে, আমি বারবার বলেছি আমাকে অপশন ভিত্তিক উত্তর চুজ করতে হবে, কিন্তু ওই এটা এই হয় সেটা হয় অনেক ক্ষেত্রে হয়, এটা এক্ষেত্রে সেটা নাও হতে পারে, অপশনের উপর ডিপেন্ড করবে। এই অ্যানোভা বা অ্যানালাইসিস অফ ভেরিয়েন্স, অ্যানোভা ফর্মুলাটা কোথায় ব্যবহার হয় এর মধ্যে আপনারা একটু মাথা খাটাবেন। যারা জানেন তারা তো ডিরেক্ট পেরে গেছেন এতক্ষণে বেশিরভাগই, দুই একজনের ক্ষেত্রে ভালো করে একটু ভ্যারিয়েন্স বিষয়টা মাথায় ভালো করে একটু ইয়ে করুন, হয়ে যাবে, কিন্তু খুব সহজে হয়ে যাবে, একটু মাথা খাটালেই হয়ে যাবে। নেক্সট, যদি মিন হয় পঁচাত্তর এবং মিডিয়ান হয় আশি, তবে বন্টনটি কেমন হবে? বন্টনটি কেমন? Option A negative skewed, option B positive skewed, option C normal skewed, R option D symmetrical. কোনটা হবে? অর্থাৎ mean seventy five median eighty, তাহলে বিষয়টা কি দাঁড়াচ্ছে? গড়ের থেকে মিডিয়ান বড়, অ্যাঙ্গেলটা বুঝুন এবারে, গড়ের থেকে মিডিয়ান বড়, তাহলে সেই বন্টনটি কেমন? এবার ক্লিয়ার হয়ে গেছে, অনেকের প্রথমেই ক্লিয়ার হয়ে গেছে, এবার আরো ক্লিয়ার হয়ে গেছে, পারবেন। নেক্সট, শিক্ষাক্ষেত্রে পার্সেন্টাইল র্যাঙ্ক। শিক্ষাক্ষেত্রে পার্সেন্টাইল র্যাঙ্ক ব্যবহার হয় অপশন এ ছাত্রের অবস্থান নির্ণয়ে, অপশন বি মিডিয়ান বের করতে, অপশন সি স্ট্যান্ডার্ড ডেভিয়েশন বের করতে, অপশন ডি হাইপোথেসিস টেস্ট করতে। হাইপোথেসিস তো আছে আমাদের, মানে আমাদের এই সিলেবাস অতটা গুরুত্বপূর্ণ না, কিন্তু স্ট্যাটিস্টিক্স একটা পার্ট মাস্টার্সে করেছেন। এবার যাই হোক সেটা বাদ দিয়ে বলুন পার্সেন্টাইল র্যাঙ্ক কেন ব্যবহার করা হয় আমাদের শিক্ষা বিজ্ঞানে, কি কারণে? হয়ে গেছে উত্তরটা এতক্ষণে আপনাদের জানি। পরের প্রশ্ন, যদি একটি বন্টনে mean is equal to thirty, median is equal to twenty eight, mode is equal to twenty five, হয় তবে বন্টনটি কেমন? তার মানে mean less than median less than mode, তাই তো? বা পরপর মিন যত বড় মিডিয়ান তার থেকে ছোট, মোড তার থেকে ছোট। ক্লিয়ার করে দিলাম, এখানে বলা উচিত নয় তবু বলে দিলাম। তবে বন্টনটি কেমন? A symmetrical, B positive skewed, C negative skewed, D normal. কি হবে? পারবেন তো ইজিলি এটা। মিনের অসুবিধা হলো, মিনের একটি অসুবিধা গড়ের, এ সব মানকে ব্যবহার করে না, বি জটিল গণনা, সি এক্সট্রিম ভ্যালুজ দ্বারা নির্ধার প্রভাবিত হয়, ডি শুধুমাত্র পরবর্তী মান ব্যবহার করে। এর মধ্যে গড় বা মিনের অসুবিধা কোনটা আপনাকে বের করতে হবে। নেক্সট, কোএফিসিয়েন্ট অফ কোরিলেশন, যেটা আর দ্বারা, ছোট হাতের আর ব্র্যাকেটে মেনশন করা হয়েছে, দ্বারা প্রকাশ করা হয়, সহগতি সহগাঙ্ক, এর মান কিসের মধ্যে থাকে? এ জিরো থেকে ওয়ান, বি মাইনাস ওয়ান থেকে প্লাস ওয়ান, সি জিরো থেকে হান্ড্রেড, ডি মাইনাস টু থেকে প্লাস টু। এবার বলবেন, এটা অবশ্যই পারেন। কোয়ার্টাইল ডিভিশনের আরেক নাম, খুব ভালো প্রশ্নটা, কোয়ার্টাইল ডিভিশনের আরেক নাম, option A semi interquartile range, B standard error, C rank difference, D chi score. কি হবে কোয়ার্টাইল ডিভিশনের অপর নাম? এর মধ্যে কোনটি আপনাকে সেটা খুঁজে বের করতে, semi interquartile range, standard error, rank difference না কাই স্কোয়ার। নেক্সট, পরিসংখ্যান বলতে মূলত কি বোঝায়, বা পরিসংখ্যা অ্যাকচুয়ালি এখানে ফ্রিকোয়েন্সি যেটা বলতে কি বোঝায়? এ সংখ্যার তালিকা, বি ডেটা সংগ্রহ শ্রেণীবিন্যাস ও বিশ্লেষণ, সি গড় নির্ণয়, ডি শুধুমাত্র চার্ট তৈরি। দেখুন অপশন যেমন আছে আপনাকে সেভাবে চুজ করতে হবে, বারবার একই কথা আমি রিপিট করছি, অপশন অনুযায়ী এখানে আপনি ঠিক করবেন। নেক্সট, রাশিবিজ্ঞানের পদ্ধতিগুলি হলো, রাশিবিজ্ঞান স্ট্যাটিস্টিক্সের পদ্ধতি কি কি? এখানে কিন্তু ডাইরেক্ট অপশন দিনই, কতগুলো পয়েন্ট দেওয়া হয়েছে সেই অনুযায়ী আপনাকে অপশন চুজ করতে হবে। এক তথ্য সংগ্রহ, দুই ছক বিন্যাস, তিন বিশ্লেষণ, চার রাশিমালার তাৎপর্য নির্ণয় ও সম্ভাব্য ত্রুটি পরিমাপ করা। এর মধ্যে কোনটা ঠিক? অপশন এ এক দুই তিন চার সব ঠিক, অপশন বি এক দুই তিন ভুল ও চার ঠিক, অপশন সি এক দুই তিন ঠিক চার ভুল, অপশন ডি এক দুই তিন চার সব ভুল। এই চারটে পয়েন্ট ভালো করে পড়ুন, দরকার হলে পজ করুন, দেখুন, ইজি, একদম সহজভাবে এটা পারবেন। যে স্বাভাবিক বন্টনের কে সরি কে স্বাভাবিক বন্টনের লেখচিত্র আবিষ্কার করেন, মাথা গুলিয়ে ফেলেছি, কে স্বাভাবিক বন্টনের লেখচিত্র আবিষ্কার করেন? Doctor John Abraham, B Pearson, C D Abraham, D Abraham de Moivre. এর মধ্যে কে স্বাভাবিক বন্টনের লেখচিত্রের আবিষ্কার করেন? এটা গল্পের ছলেই পড়েছে, আপনারা এমনিও জানেন। নেক্সট, শ্রেণী প্রসারকে কোন অক্ষর দ্বারা প্রকাশ করা হয়? আমি একটু ক্লু দিচ্ছি, আপনি স্টেটমেন্টটা কিন্তু ঠিক করে পড়বেন। শ্রেণী প্রসারকে কোন অক্ষর দ্বারা প্রকাশ করা হয়? অপশন এ হচ্ছে A, option B L, option C I, option D R. শ্রেণী প্রসারকে কোন অক্ষর দ্বারা প্রকাশ করা হয়? ইজি হয়ে যাবে এটা। নেক্সট, নিচের কোনটি মধ্য চতুর্থাংশ? মধ্য চতুর্থাংশ কোনটি এর মধ্যে? অপশন এ গড়, option B mode, option C আদর্শ চ্যুতি, অপশন ডি মধ্যমান। আশা করি পারবেন কোনটা মধ্য চতুর্থাংশ এর মধ্যে, মধ্য চতুর্থাংশটা বের করতে হবে। এই কটা আমার কোশ্চেন ছিল। প্রথমে বলছি এক ডজন গল্প, বেশি গল্প বাড়াবো না, আবার আসবো ছোট ছোট এইভাবে নিয়ে। এবারে অ্যান্সারগুলো একবার মিলিয়ে নিয়ে, আপনারা পেরেছেন বেশিরভাগই। কালকে বা অন্য অন্য সব ক্লাসে আমি একটা কথা বলি, একটা দুটো ভুল হতে পারে। আরে বা ভুল করাটা তো শেখার একটা পার্ট, টেনশন নেবেন না, টেনশন নেবে না, হতে পারে একটা দুটো ভুল। দেখুন এই যে ভুলগুলো হচ্ছে একবার মিলিয়ে নেওয়ার পরে জীবনে আর সে ভুল করবেন না, এইটা একদম ড্যাম শিওর থাকুন। ফলে ভুল যেটা করছেন সেটা সবচেয়ে বেশি শিখছেন, কিন্তু সেটা কিন্তু আর ভুলবেন না। ফলে হতাশ হবার কোনো জায়গা নেই। প্রথমে বলেছিলাম অ্যানোভা, অ্যানালাইসিস অফ ভ্যারিয়েন্স, এটা কখন ব্যবহার হয় বলুন তো? একাধিক শ্রেণীর যখন তুলনা করতে হয়, একাধিক তথ্য পেয়েছি, এই শ্রেণী সেই শ্রেণী সেই শ্রেণী, তাদের মধ্যে তুলনা করতে গেলে তাৎপর্যের অ্যানালাইসিস ভ্যারিয়েন্স, তাদের তাৎপর্য মানে তাদের গড় একটা একটা ফর্ম, সেটার তুলনা আসছে। একাধিক গড়, দুই দুটো নয়, দুইয়ের বেশি একাধিক গড়ের তুলনা করতে গেলে এই অ্যানোভা বা অ্যানালাইসিস অফ ভ্যারিয়েন্স ব্যবহার করা হয়। যদি মিন পঁচাত্তর মিডিয়ান আশি হয় তবে বন্টনটি কেমন হবে? মিনের থেকে মিডিয়ান বড় হলে সেটা কি নেগেটিভ হয়ে যাবে? তো মিডিয়ান যদি বড় হয় নেগেটিভ Skewness হবে, অপশন এ। শিক্ষাক্ষেত্রে পার্সেন্টাইল কখন ব্যবহার করা? ছাত্রের অবস্থান নির্ণয়ে, মিন বের করতে, স্ট্যান্ডার্ড ডিভিশন, হাইপার হাইপোথেসিস। অবশ্যই ছাত্রের অবস্থান নির্ণয়। শিক্ষাক্ষেত্রে কি ছাত্রের অবস্থানটা কি আছে সেটা জানার ক্ষেত্রেই তো পার্সেন্টাইল র্যাঙ্কটা ব্যবহার করা, র্যাঙ্ক জানার জন্য। যদি একটি বন্টনের mean thirty, median twenty eight, mode twenty five হয়, তবে বন্টনটি কেমন হবে? কেমন হবে? মিন বড়, মিডিয়ান ছোট, মোড আটটু ছোট, সেটা হয়ে যাবে পজিটিভ। সমান হলে তো স্বাভাবিক বন্টন, সেটা অনেকবার বলেছি, এটা হয়ে যাবে পজিটিভ। নেক্সট, মিনের একটি অসুবিধা, সব মানকে ব্যবহার করে না, এটার উত্তর হবে অপশন সি, এক্সট্রিম ভ্যালু দ্বারা প্রভাবিত হয়। অর্থাৎ প্রান্তে যদি কোনো একটা রাশির বা কয়েকটি রাশির মান খুব বেশি হয়, স্কোর খুব বেশি হয়, মিনটা হাই হয়ে যাবে। দুটো একটা যদি খুব বেশি হয়ে যায়, সেটা আমরা বলেছি। অর্থাৎ মিন কি হয়, প্রান্তীয় রাশি দ্বারা, অর্থাৎ এক্সট্রিম ভ্যালু, কোনো উচ্চ ভ্যালু দ্বারা কি হয়, প্রভাবিত হতে পারে। কোএফিসিয়েন্ট অফ কোরিলেশন মান কত? মাইনাস ওয়ান থেকে plus one, B, option B হবে এটা।
কোয়ার্টাইল ডিভিশনের আর এক নাম হচ্ছে সেমি ইন্টারকোয়ার্টাইল রেঞ্জ। কোয়ার্টাইল ডিভিশনের অন্য একটি নাম হচ্ছে সেমি ইন্টারকোয়ার্টাইল রেঞ্জ। একটু অড মনে হবে প্রশ্নটা, কিন্তু বলা তো যায় না, দুই একটা জিনিস একটু খুব বেশি সাঁতার দিয়ে অত গভীর অতল দেখার আমার দরকার এই মুহূর্তে নেই, তবে কিছু কিছু সাইডের বিষয়গুলো আমি কিন্তু দেখব। পরিসংখ্যান বলতে কি বোঝায়? এখানে বি বলা হয়েছে ডেটা সংগ্রহ, শ্রেণীবিন্যাস, বিশ্লেষণ। এবার বলতে পারেন স্যার বিশ্লেষণ তো একটা স্ট্যাটিস্টিক্যাল প্রসেস আরো, কিন্তু ডেটা সংগ্রহ পরিসংখ্যান মানে তো ডেটাগুলোকে আমি সাজিয়ে যে সংগ্রহ করেছি শ্রেণীবিন্যাস করে তবেই তো পরিসংখ্যান পেয়েছি, তাহলে পরিসংখ্যানটাই তো একটা বিশ্লেষণ। অর্থাৎ দশ থেকে চোদ্দ এর পরিসংখ্যা আছে চার, তাহলে এটা একটা বিশ্লেষণ নয় যে দশ থেকে চোদ্দ এই স্কোরগুলি এই পরিসংখ্যানে চারবার আছে, এটা চার হয়েছে ফ্রিকোয়েন্সি, অন্যটায় আট আছে, তার মানে দশ থেকে চোদ্দ আছে চার আর পঁচিশ থেকে উনত্রিশ আছে আট, তাহলে দশ থেকে চোদ্দ থেকে পঁচিশ থেকে উনত্রিশ এর স্কোরটা আরো বেশি আছে এখানে, তাহলে একটা তাৎপর্য তো ওটা থেকে বিশ্লেষণ করা যায়। এই জন্য বলা হচ্ছে ডেটা সংগ্রহ, শ্রেণীবিন্যাস এবং বিশ্লেষণ। নেক্সট, রাশিবিজ্ঞানের পদ্ধতিগুলি হলো, এখানে দেখো অপশন এ নিয়েছি আমরা সবগুলো ঠিক, কারণ রাশিবিজ্ঞানের তথ্য সংগ্রহের দরকার হয়, ছক বিন্যাস করতে হয়, ওই যে যেটা পরিসংখ্যান বন্টন করতে হয় ট্যালির সাহায্যে, বিশ্লেষণ করতে হয়, রাশিমালার তাৎপর্য নির্ণয়, সম্ভাব্য ত্রুটি নির্ণয় করা হয়, তাহলে সবগুলোই ঠিক। নেক্সট, কে স্বাভাবিক বন্টন লেখচিত্র আবিষ্কার করেন? অবশ্যই option D, Abraham de Moivre, Abraham de Moivre. Next, শ্রেণী প্রসারকে কোন অক্ষর দ্বারা প্রকাশ করা হয়? অনেকেই আর রাইট করেছে, এটা হবে কিন্তু আই। শ্রেণী প্রসার বলেছে, একটা স্কোর বন্টনের বলে, বন্টনের প্রসার হলে সেটা আর রেঞ্জ, শ্রেণী প্রসার I interval. আমরা সেই সূত্রে বলেছি না M M plus summation F X by into I, I মানে ইন্টারভ্যাল দশ থেকে চোদ্দ, পনেরো থেকে উনিশ এর মধ্যে কটা সংখ্যা আছে পাঁচ ধরেছি I, I মানে হচ্ছে সিআই অ্যাকচুয়ালি ক্লাস ইন্টারভ্যাল, শ্রেণী ব্যবধানকে বোঝায় না, দশ থেকে চোদ্দ, পনেরো থেকে উনিশ, কুড়ি থেকে চব্বিশ, পঁচিশ থেকে উনত্রিশ, এদের আই কত পাঁচ, কারণ পাঁচটা করে সংখ্যা আছে দশ এগারো বারো তেরো চোদ্দ, পাঁচটা করে আই। এখানে শ্রেণী ব্যবধান, শ্রেণী প্রসার বলেছে কিন্তু, মানে সেটা শ্রেণী ব্যবধান বলছি, এটা কিন্তু আপনার সমস্ত ইসের কথা বলেননি, ওই বন্টনের প্রসারে কিন্তু বলেননি যে শুরু হয়েছে দশ থেকে শেষ হয়েছে উনপঞ্চাশে, তাহলে তার প্রসার বের করার জন্য তখন আর হতো। আমি এই জন্য তখন বলেছিলাম স্টেটমেন্টটা ভালো করে দেখবেন। লাস্ট, নিচের কোনটি মধ্য চতুর্থাংশ? গড়, মোট, আদর্শ, এটা অবশ্যই মধ্যমান হবে, মধ্য চতুর্থাংশ। আমি বলেছিলাম একটা স্কোরকে চার ভাগে ভাগ করলে তাকে এক একটা কোয়ার্টার বলে, কোয়ার্টার আমরা বলি না থ্রি কোয়ার্টার প্যান, এক একটা কোয়ার্টার অর্থাৎ পঁচিশ ভাগ পঁচিশ ভাগ, ফার্স্ট পঁচিশ, সেকেন্ড পঁচিশ, থার্ড পঁচিশ, ফোর্থ পঁচিশ, একশো পনেরো হলো। তাহলে মিডিয়ান মানে কি মধ্যবিন্দু, তাহলে সেকেন্ড কোয়ার্টার মানে মধ্যবিন্দু হচ্ছে না, প্রথমে পঁচিশ, তারপরে পঁচিশ মিলে পঞ্চাশ, তাহলে পঞ্চাশ ভাগ যেখানে থাকে সেটাই তো মিডিয়ান হয়। স্কোরের একটা শ্রেণী বন্টনে মিডিয়ান মানে তো ফিফটি পার্সেন্ট, তার উপরে এবং নিচে সমান সংখ্যক থাকবে। তবে সেকেন্ড কোয়ার্টার আমি যেদিক থেকে, আমি যদি উপর থেকে আসি একশো একশো থেকে শুরু করে পঁচাত্তর, তারপরে পঞ্চাশ সেকেন্ড কোয়ার্টার, নিচের থেকে আসলেও পঁচিশ, তারপরে পঞ্চাশ, সেকেন্ড কোয়ার্টার পঞ্চাশ, এটা হচ্ছে মধ্যবিন্দু। সেকেন্ড কোয়ার্টার মানে হচ্ছে যে যে কি হচ্ছে সেটা মধ্যবিন্দুকেই বোঝাচ্ছে। আশা করি ক্লিয়ার করতে পেরেছি। তারপরেও ত্রুটি বিচ্যুতি থাকতে পারে, একশো বার থাকতে পারে, কমেন্ট করে জানাবে। আমি এবং আমার অন্যান্য যারা তোমরা আছো সেটাও জানতে পারবে আমার ত্রুটিগুলো, সেখান থেকে কারেক্ট হতে পারবে তারা। আর কটা রাইট হলো সেটা কিন্তু প্রত্যেক দিন বলি জানাতে, একবার দেখতেও চাই প্রশ্নগুলো কেমন তোমাদের পারফরমেন্স বা রেসপন্স পাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে একটি শেয়ার করে পাশে থেকো। ধন্যবাদ।